আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোরা জরুরি কথা যে নতুন নতুন আমরা যারা ইউটিউবার, আমরা খালি ইউটিউবের মধ্যে একটা ভিডিও দেখি বারবার, এক ক্লিক করলেই এক হাজার সাবস্ক্রাইবার, এক ক্লিক এক সেটিং অন করে তো এক হাজার সাবস্ক্রাইবার। এইরকম ভুল ধারণা আপনারা দেখবেন না। আমি আপনারা অনুরোধ করি, এইরকম ভুল ধারণা আপনারা দেখায় না। আপনারা ভিডিও যদি ভাইরাল করার একটু খেয়াল থাকে, আমি বেশি কিছু কইয়ার না, যদি একটু খেয়াল থাকে তো জাস্ট আপনারা একটা কাম করবাই, আমার ভিডিওটা দেখো, দেখলে ফায়দা হইব। আমার বর্তমানে চ্যানেলও ও ভিডিও যারা দেখরায়, আমার চ্যানেলও ক্লিক করে দেখো, আমার চ্যানেলও বর্তমান ও কয়দিন করে ভিতরে সাবস্ক্রাইবার কেমন বাড়াইছে, পরে মানে ভিডিও দেখিয়া তারপরে হইও ও কয়দিন ভিতরে আমার সাবস্ক্রাইবার বাড়াইছেন, আর নাই আমার চ্যানেল সাবস্ক্রাইবার নাই, অথচ আমার ওয়াচ টাইম এখনও পুরা হয়েছে না। আমি সবরে কইয়ার হাত জোর করিয়া আপনারা আমার একটু সাপোর্ট করেন, আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে একটু সাহায্য করেন। তে একে অন্যরে সাহায্য করলে আল্লাহ আল্লাহ নিশ্চয় তোমারও সাহায্য করবা একদিন না একদিন। তে যদি আজ আমার সাহায্য করো, খাইল তো আপনারা অন্য সাহায্য করবো, নিজেও আপনারা ভিডিও বেশি বেশি দেখুন, লাইক শেয়ার করুন। মূল কথা হয়েছে আপনারা এই যে সাবস্ক্রাইবারটা বাড়াইতে কেমনি বাড়াইতে, আমার চ্যানেলও দুইশো সাবস্ক্রাইবার আসলা, তো এই কয়েকদিনের ভিতরে আমার দুই হাজার উপরে দিয়ে গেছেন সাবস্ক্রাইবার, কেমনে গেছেন আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবাই। আপনারা ইউটিউবও গিয়া সাবস্ক্রাইবার কেমনে বাড়াইতে এটা সার্চ করে কোনো ফায়দা নাই। আপনারা বালা একটা নিজের ভিতরে একটা যোগ্যতা আছে না, যে আমি ও ভিডিও বানাইতাম পারব। আপনারা যে ভিডিও বানাইতে পারবাই, যেমন ও টপিকে আপনি ভিডিও বানাইতে পারবাই, আর বাদ হোক যে হাতা হোক, মানুষে একটু যাতে ভিডিওটা দেখে, থোড়া সময় মানুষ যাতে তোমার ভিডিও আটকে আটকে দেখে, ওরকম কোনো একটা ভিডিও তুমি ডেইলি বানাইবাই। যেহেতু এখন বর্তমানে রমজান মাস আইছে, রমজান মাস উপলক্ষে ভিডিও বানাও। রমজান পরে কোন মাস আইব, ও মাসত কিতা চলে ও বিষয়ে ভিডিও বানাও। মানে যে যুগ যে সময় জেলা আয় ও বিষয়ে তুমি ভিডিও বানাইতে। এই এইরকম ভিডিও বানাইলে এই সময়ের ভিডিও চলে। আর যেহেতু এই এই সময়ের এই ভিডিও চলব, তখন অন্য ভিডিওর লগে তোমার ভিডিও মানে বাড়তে থাকবো, ভালো লাগবো মানুষের, লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, অটোমেটিক সাবস্ক্রাইবার তোমার বাড়তেও থাকবা। তুমি বিশ্বাস হয় না আমার চ্যানেলও ক্লিক করবা, ক্লিক করি আমার সাবস্ক্রাইবার চেক করবা, চেক করে তারপরে কইবা মানে আমি ভুল কইছি না শুদ্ধ কইছি। আমি যদি হক করে থাকি তে আমার ভিডিও লাইক শেয়ার করবাই, আর যদি হক না হয় তে আমার কিচ্ছুর দরকার নাই।
তে সবে সাবস্ক্রাইবার পুরা হইলি বাই, ওয়াচ টাইম পুরা করতে হইলে আপনি ভালো ভালো ভিডিও একটা বানাইবাই, আপনার সাবস্ক্রাইবার কাছে যাইব, তারা কাছে তুমি হাত জোর করে কইবাই, ভাই ভাই আইন আমার ওয়াচ টাইম কমপ্লিট হইতো, আমারটা একটু সাপোর্ট করো সবে, সবে সাপোর্ট করলে আমার ওয়াচ টাইমটা পুরো হইব ইনশাআল্লাহ। মানুষে তোমার মায়া করলে অটোমেটিক তোমার ভিডিও দেখবা, লাইক শেয়ার করবা, তোমার চ্যানেলের ওয়াচ টাইমটা পুরো হইব। কারণ একটা মানুষের যদি মানুষে সাপোর্ট করেন তে মানুষ তো কোনো লসও হইতো না, কারণ একটা মানুষের আগুয়ে দিলাই আল্লাহ তোমার একদিন একদিন বালা করাইবা ইনশাআল্লাহ। তে মূল কথা হইছে আপনারা শর্ট ভিডিও বানাইবা, লং ভিডিও লাগে শর্ট বানাইবা। শর্ট যে একটা বানাইবা একটা কিন্তু আপনার টপিক তোলা বালা দেখে বানাইতে লাগবো। যেহেতু এখন রমজান আইছে, রমজান উপলক্ষে আপনারা শর্ট ভিডিও বানাইবা। এইরকম টপিক ধরে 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 আপনারা ভিডিও বানাইতে তারপর কন্টিনিউ বানাইবা। সাবস্ক্রাইবার এক মাসের ভিতরে আমি গ্যারান্টি দিলাম কমপ্লিট হয়ে দিবা। এর বাদে আপনি ওয়াচ টাইমের ফিকির করবা, মানুষের কাছে ভালো ভালো ভিডিও দেখিয়া মানুষের আপনার ভিডিও লং ভিডিও বানাইবা, এক আধা ঘন্টার একটা ভিডিও বানাইবা, বানাই বেশি বেশি মানুষের যত্ন ইয়ে করাইবা, মানুষের কইবা দেখার লাগে, মানুষের দেখলে তোমার ওয়াচ টাইম পুরা হইব, ওয়াচ টাইম পুরা হইলে তোমার চ্যানেল মনিটাইজ করতে পারবা। অবশ্য আজকের ভিডিও আমি অতটুকু কইলাম যে যদি ভালো লাগে তে আমার ভিডিওটা অন্যের কাছে শেয়ার করে দিও, আমার ওয়াচ টাইমটা পুরা হইতো ইনশাআল্লাহ। আপনারা সাপোর্ট করুক সবে, আমার ওয়াচ টাইমটা পুরা করাতে একটু হেল্প করুক, হেল্প করলে আল্লাহ আল্লাহ ইয়ে করবা, মায়া করবা সবরে। আর নিজের মনে একটা আশা বহুত দিন থেকে ইউটিউবটা ইউটিউবর মানে ইউটিউব ইউটিউবের একটা চ্যানেল আমি ইয়ে করতাম, মনে মানে বহুত আশা, আশাটা আপনারা পুরা করাইবা ইনশাআল্লাহ। রমজান মাস উপলক্ষে আমি আপনারা কইলাম যদি আপনারা একটু সাপোর্ট করেন তে আমার ভিডিওটা ওয়াচ টাইম পুরা হইব। আর আপনারা যে টপিকে আমি কইছি ও টপিক ভিডিও বানাইতে থাকুক, যদি কমপ্লিট হয় না আমার কমেন্টও কইবা বলে হইছে না, তারপরে আমি আর ভিডিও বানাইব ও বিষয়ে ইনশাআল্লাহ। আজকের ভিডিও তখন লাইক করবা, চ্যানেল নতুন হইলে আর সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ।